বাবার নাম, গ্রামের ঠিকানা বলেন।
তৈমস আলী ফকির, পাড়াগাঁও বরসালা।
বড়চালা।
আমি আয়া বাড়ি করছি তেহত্তর সনে। এই চেয়ারম্যান বাড়ি আমি কাম করছি, যে তার চেয়ারম্যান বাড়ি আমি তেরো বছর কাম করার পরে আমার এনে ছয় কাটা খেত দিছে। তখন আর আলো তুলে আমার সম্পদ আছেন, এই চেয়ারম্যানে দিয়েছেন পাকিস্তান আমার বাহার রাখছেন, সেই খেত নিচে গা অন্য মানুষের নামে রেকর্ড হয়েছে, সংগ্রামের আগে পাওয়া গেছে। যখন পাওয়া গেছে তখন সংগ্রাম লাগার পরে এই তো সব বিচ্ছিন্ন হয়ে গেছে গা। স্বাধীনের পরে এই জমি তারা হানা নিচে গা। পরে যে মুক্তিবাহিনীর কাছে বিচার দেওয়ার পরে তার আলী সরকারের নামে বিচার দিছে মুক্তিবাহিনীরা। পরে এম এ কাসেম আর শিষ্টুরার এক আওয়ামী লীগের এই নেতা আছেন, হেরা মিললা পরে তার চেয়ারম্যানের ডাক্তার না কইছে এই গরিব মানুষ তার বাপ মরেছে গা, তারা দুই পুরা খেত দিছুন, সব জমিন নিছে গা সংগ্রামের আরো আষ্ট বছর আগে।
কত বছর আগে এটা? হুম, পরে
পরে সেই জমি নিছে গা মানুষে, এই তার এই সরকারে দিছে। পরে জমি মানুষের নিচে গা সেইটার এজ বদলে পরে সেই দুই পুরা ক্ষেত্রে এজ বদলে হান পাঁচ গ্রামে সালিশের পরে চেয়ারম্যান আমার আনছে, আনা কইয়া এক পোড়া জমিন দিব আর নামার আট টাকাটা খেত দিব, পাঁচ গ্রামের মানুষের সামনে সালিশ করে আমার কইয়া আনছে। আনার পরে এই দেশের বাড়ি নাই, খালি একটা বাড়ি, আর সব পঁচিশ একটা দুটা বাড়ি গাছ। তখন এই জায়গা দেখে আমার কইছে এনে ঘর তুল, কেন তো পাহাড় আছে, একটা বাড়ি যখন আছে। এখন আমি থাকার পরে আমি তারপর বছর গেছি, আমার মা আর একটা ভাই তারা এনে থাকে। এই তারপর কাম হতে হতে এই এক মাস দুই মাস পরে পরে আমার এই দশের দান নাহলে বিশটা টাকা এরম দেয়। এই অবস্থা করতে করতে আমার মা না খায় মরছে, খুব কষ্টে মা না খায় মরছে, মরার সময় কয়ে গেছে সে তো দিলেন এই জমি কালো হলে দেয়। তাহলে আমার একটা আছে জামাই আছে, তারা কই গেছে লেঙ্গা পুতলা ব্যাগ একটু একটু দেয়া এনে জায়গা হলে থাকবে, আমি তো আর থাকতাম না মনে হয়। পরে ধর আমি গেছি গেছি ওদের প্রসার ভালো মানুষ দেখে গেছি, পরের দিন মরে গেছে আমার মা।
এই ঘটনাটা বলেন, আজকের এই ঘরের ঘটনাটা, ঘরের ঘটনাটা বলেন,
এনো এই যে আমার মার কবর এনো মরে গেছে গা। পরে স্যার দেখুন আমি এই চেয়ারম্যান দশ এগারো বছর কাম হওয়ার পরে ছয় কাটা খেত দিচ্ছে মাত্র, কালো হয়ে আমার ছিয়াত্তর শতাংশ।
এই ঘটনাটা বলেন, আজকের এই ঘটনাটা বলেন।
হ্যাঁ এইটাই আমি করতেছি, ছিয়াত্তর শতাংশ টাকা দিচ্ছে, ছিয়াত্তর ছিয়াশি সনে আমি চারজনের নামে কালো শুয়ে মার কথা পালন করছি। পরে জমি রয়েছি, এই জমিন যখন আমি চার নামে কালো হওয়ার পরে দেড় কাটারে খেত পড়ছে।
এই বাড়িটা কার এখন? এই বাড়িটা এখন কার?
এইটাই আমার বাড়ি। এটা
আচ্ছা, আজকে কে ঘর তুলছে সেটা বলেন।
এই ঘর তুলছে চেয়ারম্যানের নাতি সুরহাব আর একটা শামীম, এই তারেলি চেয়ারম্যানের নাতি, উত্তর ঘরের নাতি সুরহাব, আর একটা নাম হলো শামীম।
কোন চেয়ারম্যানের নাতি? নাম বলেন, কারা ঘর তুলছে?
তারা দুইজন আয়া এই আমরা কেউ বাড়িতে না এই ঘর তুলছে।
এই ঘরটা কি আজকে তুলছে?
কবে উঠাইছে?
এই ঘর উঠাইছে, আমি চারটার সময় আইসি, এনা দিয়ে খাট লইতেছে।
আজকে উঠাইছে?
আর দেখ আমার কই চুদির তোর এনে কি, এনে কই এটা জায়গা আমার, আমার মার খেত, আমার মা কালো উঠছে, কই এটা আমার ও মানে বসে লইছে, গলা মাঝে ধরে থান আমার আমার এই ইয়ার শহীদ শহীদ শহীদের মায়ের নাম হচ্ছে আব্দুল সাত্তার।
কে বলছে এই কথা? এই কথা কে বলছে? শহীদের বাবার নাম কি? বাড়ি কোথায়?
এই যে আমি বাড়ি এই তার মানে নাতি, হ্যাঁ এই এলাকাতে।
এই এলাকায়। কি করে উনি?
হ্যাঁ ওই তার কামে এই যে গাঁজা ব্যবসা আর এই গোড়া গাড়া কামে এটা ওই যা টিপুল লাগা কাজে লাগাবো, ওই যে এই বাড়ি আমার ভাইয়া।
আচ্ছা, আজকে ঘর যে উঠাইলো, এরপরে আপনি কি থানায় ফোন দিছেন?
থানা ফোন থানা ফোন দিয়ে আমি কই আমরা বাইতে নাই সময়, পরে হাইজার সময় বাইতে আসলে আইসি।
এলাকা এলাকার যারা আছে, মাতাব্বরি করে নেতৃবৃন্দ আছে, বলছেন কাউরে বলছেন?
এলাকাতে নেই, এলাকাতে কোনো মানুষ নেই তো, সব ভাড়াই দেওয়া সব। হ্যাঁ এলাকাতে যে আমি কয়েকজন কইছে আসলে তো যায় পরে কইছি আমরা, হ্যাঁ আমার ধরে নিল সে।
পরে ওনারা কি বলছে?
হ্যাঁ হ্যাঁ কইছে তুমি থানাত যাও, থানাত গেলে এটা যদি একটা বিচার হয়।
ওনারা বলছে কি? এখন আপনি কি চাচ্ছেন?
পরে আমি থানাত গেছি, থানাত গিয়ে আমি যার যা থুইয়া পরে আবার থানাত যায় না, তারপরে কোয়ার পরে থানা লেখা রাখছে, রাখতে কাল্লা আইসিন পুলিশ।
হুম, পুলিশ আসছিল? কোন দারোগা আসছিল?
নাম তো আমি ঠিক কইতারলাম না, নাম এটা উজ্জ্বলে জানে, তার এই না ইয়া জানে, উজ্জ্বলে জানে।
আচ্ছা, পুলিশ কি বলে গেছে? পুলিশ কি বলে গেছে?
পুলিশ কয়ে গেছে, পরে তারা এক দলিল আনছে, দলিল পুলিশে গেলো যে আপনারা খেত রাখছেন বিশ বছর আগে দলিল করছেন, এত রায় বালা খেত, তাহলে ওখানে জোর করে ঘর তুলুন কে লাগিয়া এই স্বাধীন করে পাইলেন আপনারা? যারা কয় আমরা কালো হ্যাঁ দেয় না, তো দেয় না তাহলে বিশ বছর পরে আবার খেত হয় কিবা, আপনি কিবা রাখছুন?
এখন আপনি কি চাচ্ছেন?
ও না আমি চাই এই ঘর বাড়িতে কে লাগে তারা করলাম, তারা পায় না কিচ্ছু আমার, এরা তো কিচ্ছুই পায় না, এরা কালো হচ্ছে তারা আমার বাইক না।
আপনি চাচ্ছেন কি?
আমি চাই সুখ বিচার চাই স্যার, আমরা সুখ বিচার।